সে এক সময় যখন ধর্ম ও অধর্ম মুখোমুখি হয়েছিল, তখন জন্ম নিয়েছিলেন এক মহান বীর অর্জুন। তার জীবন ধর্ম, সাহস, ভ্রাতৃত্ব ও আত্মত্যাগের প্রতীক। আজ আমরা জানব সেই মহাবীর অর্জুনের জীবন কাহিনী, জন্ম থেকে মহাপ্রস্থান পর্যন্ত। মহাভারতের অন্যতম বীর অর্জুনের জন্ম যেন ছিল এক মহা অলৌকিক ঘটনা প্রবাহ। হস্তিনাপুরের রাজা পাণ্ডু অভিশাপগ্রস্ত ছিলেন, তিনি সন্তান লাভ করতে পারতেন না। কিন্তু তার স্ত্রী কুন্তির ছিল ঋষি দুর্বাসা মুনির আশীর্বাদপ্রাপ্ত এক বর, দেবতাদের আহ্বান করে সন্তান লাভের ক্ষমতা। কুন্তি সেই প্রাপ্ত বর দ্বারা ডাকলেন স্বর্গরাজ ইন্দ্রকে। আকাশ থেকে নেমে এলেন দেবেন্দ্র, আর তার আশীর্বাদে জন্ম নিলেন অর্জুন। এই সন্তান ছিল শৌর্যের প্রতীক, শক্তির প্রতীক, আর সর্বোপরি এক মহাজ্ঞানীর আশীর্বাদ ধন্য। অর্জুন কেবল রক্ত মাংসের শরীর নন, তিনি ছিলেন ইন্দ্রদেবের দান, এক মহাযোদ্ধার বীজ। শৈশবে পাণ্ডবরা ফিরে এলেন হস্তিনাপুরে। সেখানে শুরু হয় তাদের শিক্ষা। গুরু দ্রোণাচার্যের কাছে শুরু হয় মহাশিক্ষা, ধনুর্বিদ্যা, যুদ্ধনীতি এবং সাহসের পাঠ। সকলের মাঝে অর্জুন ছিল আলাদা। তার চোখে ছিল অদ্ভুত এক একাগ্রতা। যখন সবাই খেলা করে, অর্জুন তখন নিশানা ভেদে মগ্ন। একদিন রাত্রে হঠাৎ বাতি নিভে যায়। সবাই থেমে গেলেও অর্জুন অন্ধকারে অধ্যয়ন চালিয়ে যায়। গুরু দ্রোণ বুঝলেন, এই ছেলেটি আলাদা, এই ছেলেটিই হবে তার শ্রেষ্ঠ শিষ্য। একদিন দ্রোণাচার্য তার ছাত্রদের একটি কঠিন পরীক্ষা নিলেন। সবার সামনে একটি গাছে একটি কৃত্রিম কাঠের পাখি বেঁধে দিলেন। তারপর ডাকলেন ছাত্রদের একে একে লক্ষ্যভেদের জন্য। প্রথমে ডাকলেন যুধিষ্ঠিরকে। তিনি বললেন, কি দেখছ? যুধিষ্ঠির বললেন, আমি গাছ, পাখি, আকাশ সবই দেখছি। তারপর ডাকলেন ভীমকে। ভীম বললেন, আমি পাখির মাথা, ডানা সব দেখছি। শেষে এলো অর্জুন। দ্রোণ জিজ্ঞাসা করলেন, কি দেখছ অর্জুন? অর্জুন উত্তর দিলেন, আমি শুধু পাখির চোখ দেখছি। দ্রোণাচার্যের চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি বললেন, এই একাগ্রতাই তোমায় মহাবীর করে তুলবে অর্জুন। আর সেই মুহূর্তেই অর্জুন ছুড়লেন তীর। তীর গিয়ে সোজা বিঁধল পাখির চোখে। পাঞ্চালের রাজকন্যা দ্রৌপদী ছিলেন অপূর্ব সুন্দরী, তেজস্বিনী ও বিদুষী। তার জন্য আয়োজিত হল মহাস্বয়ম্বর সভা। সভায় উপস্থিত ছিলেন সমস্ত রাজা মহারাজা, কর্ণ, শল্য, দুর্যোধন এবং আরও অনেকে। তাদের সামনে ছিল একটি কঠিন পরীক্ষা। ঘূর্ণায়মান যন্ত্রের মাঝখানে একটি কৃত্রিম মাছ তীর ছুঁড়ে চোখে বিদ্ধ করতে হবে। সেখানে কর্ণ উপস্থিত ছিলেন। কর্ণ নিশানা ভেদ করতে চাইলে দ্রৌপদী বলেন, আমি এক সুতপুত্রকে বরণ করব না। তারপর ব্রাহ্মণ বেশে থাকা অর্জুন এক নিঃশ্বাসে লক্ষ্যভেদ করলেন। সবাই হতবাক হয়ে গেল। দ্রৌপদীর চোখে আনন্দ। তিনি মালা হাতে এগিয়ে এলেন এবং ব্রাহ্মণ বেশে থাকা অর্জুনকে তিনি বরণ করলেন। কর্ণ ও অন্যান্য রাজারা ক্ষুব্ধ হলেন, কিন্তু দ্রুপদ রাজা ঘোষণা করলেন, এই যুবকই প্রকৃত বীর, প্রকৃত বর। এভাবেই পাণ্ডবদের গোপন পরিচয়ের মধ্যেই শুরু হয় দ্রৌপদীর ও অর্জুনের মিলনের পথ। অর্জুনই দ্রৌপদীকে স্বয়ম্বর সভা থেকে জয় করেন, কিন্তু মাতার ভুল নির্দেশে তোমরা যা এনেছ তা সবাই মিলে ভাগ করে নাও, এই বাক্যে দ্রৌপদী হয়ে যান পঞ্চপাণ্ডবের স্ত্রীরূপে।
অর্জুনের কাছে দ্রৌপদী শুধু প্রেম নয়, এক শপথ, এক ধর্মীয় বন্ধন। পঞ্চপাণ্ডবরা যখন দ্রৌপদীর সঙ্গে বিবাহিত জীবন কাটাচ্ছিলেন, তখন তাদের মধ্যে ছিল এক কঠিন নিয়ম: যে ভাই দ্রৌপদীর সঙ্গে থাকবে তার কক্ষে অন্য কেউ ঢুকতে পারবে না। কিন্তু একদিন চুরি হওয়া গবাদি পশু রক্ষা করতে অর্জুন বাধ্য হন সেই কক্ষে প্রবেশ করতে। তখন দ্রৌপদী যুধিষ্ঠিরের সঙ্গে কক্ষে ছিলেন। যদিও উদ্দেশ্য ছিল ধর্ম, তবুও প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছে। আর সেই প্রতিজ্ঞা ভঙ্গের কারণে অর্জুন নিজেই নির্জন বনবাসে যাত্রা করেন, একাকী নিঃসঙ্গ এক ত্যাগের পথে। এই বনবাসে তিনি শুধু প্রকৃতির সান্নিধ্যে নয়, পেয়েছিলেন ভিন্ন ভিন্ন অধ্যায়, প্রেম, কর্তব্য আর নতুন নতুন পরিচয়। অর্জুন বনবাসে থাকাকালীন গঙ্গার পাড়ে বসে ধ্যান করতেন। একদিন জলের নিচ থেকে উঠে আসে নাগকন্যা উলুপি। তিনি অর্জুনকে তাকে বিবাহ করতে অনুরোধ করেন। প্রথমে রাজি না হলেও পরে অর্জুন তাকে বিয়ে করেন এবং তাদের ইরাবান নামে এক পুত্র সন্তান হয়। ইরাবান কুরুক্ষেত্রের যুদ্ধে বীরত্বের পরিচয় দিয়েছিলেন। তারপর অর্জুন মণিপুরে পৌঁছালে মণিপুরের রাজকন্যা চিত্রাঙ্গদার সাথে তার পরিচয় হয়। চিত্রাঙ্গদা ছিলেন সুন্দরী ও সাহসিনী। তিনি অর্জুনকে স্বামী হিসাবে গ্রহণ করতে চান। অর্জুন তাকে বিবাহ করেন এবং তাদের এক পুত্র সন্তান হয় বভ্রুবাহন, যিনি পরবর্তীতে অর্জুনকে যুদ্ধে হারিয়েছিলেন। সুভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণের বোন। শ্রীকৃষ্ণ জানতেন অর্জুন আর সুভদ্রা একে অপরকে ভালোবাসে। রাজনৈতিক বাধা সত্ত্বেও এক চতুর লীলার মাধ্যমে সুভদ্রা নিজেই অর্জুনকে হরণ করেছিলেন। তাদের পুত্র অভিমন্যু ছিলেন একজন শ্রেষ্ঠ বীর। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে চক্রব্যূহ ভেদ করতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের বন্ধুত্ব ছিল গভীর ও আত্মিক। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগ মুহূর্তে অর্জুন যখন নিজের আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলতে সংকোচ বোধ করেন, তখন কৃষ্ণ তাকে উপদেশ দেন, যা bhagavad gita নামে আজ বিশ্বজুড়ে পরিচিত। গীতার এই বাণী শুধু অর্জুনকে নয়, যুগে যুগে লক্ষ মানুষকে সত্য ও ধর্মের পথে অনুপ্রাণিত করে। অর্জুন ছিলেন কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডব সেনার মূল শক্তি। ভীষ্ম, দ্রোণ, কর্ণ এদের প্রত্যেকের সঙ্গে তার লড়াই ছিল ভয়ঙ্কর। কর্ণকে বধ করার সময় তিনি কষ্ট পেয়েছিলেন, কিন্তু ধর্মের পথ অনুসরণ করেছিলেন। যুদ্ধ জেতার পর যুধিষ্ঠির হন রাজা। অর্জুন রাজ্য পরিচালনায় সহায়তা করেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের জীবনে আসে অবসান। পাঁচ পাণ্ডব ও দ্রৌপদী স্বর্গারোহণের উদ্দেশ্যে হিমালয়ে যাত্রা করেন। একে একে সবাই পতিত হন। অর্জুন পতিত হন অহংকারের কারণে। তিনি ভেবেছিলেন তিনি অপরাজেয়। অর্জুনের জীবন আমাদের শেখায়, প্রতিভা থাকলেও বিনয় জরুরি, শক্তি থাকলেও চাই সত্যের প্রতি আনুগত্য। তিনি শুধু এক যোদ্ধা ছিলেন না, ছিলেন এক আদর্শ পুরুষ। অর্জুন আজও বেঁচে আছেন ভগবদ্গীতার পাতায়, মহাভারতের মহাকাব্যে আর আমাদের হৃদয়ে।